কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। আমরা তাদেরকেই ভালোবেসে ফেলি যাদের কাছে আমাদের কোনো মূল্যই নেই। কাছে থেকে কষ্ট পাওয়ার চেয়ে দূরে গিয়ে মিস করা অনেক ভালো। এতে ভালোবাসার প্রতি সম্মানটা বেঁচে থাকে। ফিরে আসার জন্য কেউ চলে যায় না, চলে যাওয়ার জন্যই চলে যায় সবাই। নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে বেশি আশা করার জন্য। রাগের মাথায় বলা কথাগুলো কখনো এড়িয়ে যেও না, কারণ আসল সত্যি কথাগুলো তখনই বেরিয়ে আসে। তাকেই হারিয়ে ফেলেছি যাকে সব থেকে বেশি মন থেকে চেয়েছি। ভরসা ছিল, বিশ্বাস ছিল, কিন্তু সেটা খুব বড় ভুল ছিল। ভালোবাসা কখনো পুরনো হয় না, শুধু প্রয়োজনের পরিসমাপ্তি। কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলো জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। শুধু ছেড়ে যাওয়াকে ঠকানো বলে না, পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। লাইফে যে একবার ঠকেছে তার পক্ষে দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করা বড় কঠিন। রাগী মানুষের মনে মায়া অনেক বেশি। দুঃখের বিষয় হলো তাদের মন বোঝার মতো মানুষ নেই বললেই চলে। একই আকাশের নিচে আমরা দুজনই, তবুও আমাদের দুজনের মনের মাঝে যোজন যোজন দূরত্ব। মাঝে মাঝে কাউকে ভালো রাখার জন্য সরিটা কিন্তু নিজে থেকে দোষ না করেও বলতে হয়। প্রিয় মানুষকে ভালো রাখার জন্য নিজে ভালো না থাকলেও ভালো আছি কথাটি বলতে হয়। রাগ আর অভিমানের মধ্যে যে একটা পার্থক্য আছে, এটা বোঝার ক্ষমতা সবার থাকে না। সারাটা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলে ঠিকই জিজ্ঞেস করবে কিভাবে মরল। বেলা শেষে, আজ বেলা শেষে নিঃসঙ্গ অনিকেত আমি ভুবন রচেছি একা একা। অস্তপারের অদৃশ্য লোকে হারাইয়েছে তুমি, কোথাও পাই না তোমার দেখা। সুখী মানুষের রাতগুলো খুব ছোট, চোখ বন্ধ করার সাথে সাথে ভোর হয়ে যায়, কিন্তু অসুখী মানুষদের রাত অনেক দীর্ঘ হয়। জীবনের সঙ্গীর জন্য সঠিক মানুষকে খুঁজে নেওয়া উচিত, সব থেকে ভালো মানুষ না খোঁজে। জানিস তোকে ভালোবাসি কেন? কারণ তোর মধ্যে আমার ভালো থাকা, বেঁচে থাকা দেখতে পাই। আজ যেমন তোমার জন্য আমার চোখের জল ফেলছি, একদিন তুমিও অন্য কারোর জন্য ঠিক একইভাবে চোখের জল ফেলবে। ভালো আছে এই শব্দটি দুটির পার্থক্য যে মানুষটি কখনো বুঝতে পারে না। আপনার অভিমান বোঝার ক্ষমতাও তার নেই। সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না, তাই সময়কে সঠিক কাজে ব্যয় করো, নয়তো আফসোস করতে থাকবে আর সময় তোমাকে রেখে অনেক আগে চলে যাবে। বিশ্বাস একটা ভয়ঙ্কর জিনিস, যা দেখা যায় না, ছোঁয়াও যায় না, তবে এটা হারালে সবকিছুই হারিয়ে যায়। জীবন বদলাতে সময় লাগে না, কখনো কখনো সময় বদলাতে সারাটা জীবন লেগে যায়। অবহেলা সেই করে যাকে তুমি নিজের থেকেও বেশি গুরুত্ব দিয়ে মাথায় তুলেছিলে একটা সময়, বেশি ভালোবেসেছিলে। জীবনের সব থেকে কঠিনতম জিনিসটা হলো যাকে তুমি ভালোবাসো সে অন্য কাউকে ভালোবাসে।
ভালোবাসি তাই তোমাকে ভালো রাখতে চেষ্টা করি সব সময়। কষ্ট লাগে যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরও প্রিয়জন সেই অপেক্ষার মূল্য বুঝতে পারে না। দূরে সরে যাওয়ার থেকেও অনেক বেশি কষ্ট লাগে কারো কাছ থেকে অবহেলা পেলে। জীবনে পিছিয়ে পড়া বলে কিছু নেই, মনে রাখবেন। টিকিটের লাইনের শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারের সামনে পৌঁছে যায়। স্বার্থ আর টাকা, এই দুইটা জিনিস মানুষকে অন্ধ বানিয়ে দেয়। সবার উপর রাগ করবেন না, রাগ তার সাথেই করা চলে যে রাগের মূল্য দিতে জানে।